আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন যে এবারে জানুয়ারি মাসে মানে জানুয়ারি মাসের এক তারিখে আর বই উৎসব হচ্ছে না। কেন বই উৎসব হচ্ছে না এর কারণটা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরব। আপনারা শুরুতে যে রিপোর্টটি দেখতে পাচ্ছেন, এই রিপোর্টে প্রথমে বলা হয়েছে যে নভেম্বরের শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর বই ছাপা শুরু হয়েছে। তাহলে চিন্তা করেন, নভেম্বরের শেষ দিকে যদি ছাপা শুরু হয়, মাঝখানে ডিসেম্বর মাসটার সময় আছে, এই ডিসেম্বরে সবগুলো বই প্রিন্ট করা, বাধাই করা, আবার দেশের বিভিন্ন জেলা উপজেলায় তা পরিবহন করা এবং সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানে বন্টন করার পর এক জানুয়ারি শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া অসম্ভব। এই এক মাসে তা কখনোই সম্ভব নয়। আবার বলা হয়েছে, দেখেন, এখনও প্রেসে যায়নি চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই, এছাড়া ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইও যায়নি প্রেসে। খেয়াল করেন, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই এখনও প্রেসে পাঠানো হয়নি। রিপোর্টটি নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের। এই নয় ডিসেম্বরেও যদি চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই প্রেসে না যায়, তাহলে ডিসেম্বরের আর বাকি সময়টাতে বই প্রিন্ট করা, বাধাই করা, পরিবহন করা, শিক্ষা প্রতিষ্ঠানে বিতরণ করা আদৌ কি সম্ভব হবে? সম্ভব হবে না। আবার এর নিচে বলছে, দেখেন, আবার বিলম্বের কারণে ডিসেম্বরের শেষ দিকে মাধ্যমিকের বই প্রেসে যাবে। মানে জানুয়ারির ঠিক আগ মুহূর্তে মাধ্যমিকের মানে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইগুলো প্রেসে যাবে প্রিন্ট করার জন্য। আর এই বিষয়ে এনসিটিবির কর্মকর্তারা বলেছেন, পরিবর্তিত পরিস্থিতি, পরিমার্জনে দেরি, ইন্সপেকশন এজেন্ট নিয়োগে গড়িমসি সহ বিভিন্ন কারণে ছাপার কাজে দেরি হচ্ছে। দেখেন, এনসিটিবিতে যে সকল কর্মকর্তা কর্মচারী আছেন তারা কিন্তু বিগত পলাতক সরকারের এজেন্ট। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বিগত পনেরো বছরের শাসন আমলে যাচাই বাছাইয়ের পরে বিশ্বস্ত কর্মীদের এ সকল প্রতিষ্ঠানে নিয়োগ দিয়েছেন শেখ হাসিনা সরকার। তারাই এখনও এনসিটিবি সহ দেশের গুরুত্বপূর্ণ পদগুলোতে অবস্থান করছেন। তারাও এর জন্য দায়ী, কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে যাচ্ছে তারা। আবার এও বলা হচ্ছে যে পাঠ্য বই ছাপা গড়াতে পারে এপ্রিলে, মানে এপ্রিল পর্যন্ত পাঠ্য বই ছাপাবে সরকার, তাহলে বিতরণ করবে কবে? এবারে মানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কারণ নবম শ্রেণীতে তারা শুধুমাত্র নবম শ্রেণীর পাঠ্য বই পড়েছিল, যা নতুন কারিকুলাম অনুযায়ী রচিত ছিল। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর নতুন কারিকুলাম বাতিল করায় সেই বইগুলো আলটিমেটলি বাতিল হয়ে গেছে। তাছাড়া নতুন কারিকুলাম অনুযায়ী নবম শ্রেণীতে যে সকল শিক্ষার্থী দু হাজার চব্বিশ সালে পড়াশোনা করেছে সেই বইটি শুধুমাত্র নবম শ্রেণীর জন্য প্রযোজ্য ছিল, দশম শ্রেণীতে উঠে তারা নতুন বই পেত।
তবে নতুন কারিকুলাম বাতিল করার ফলে দশম শ্রেণীতে তারা আবার নতুন বইয়ে পাচ্ছে, তবে নতুন কারিকুলাম অনুযায়ী নয়, পুরাতন কারিকুলাম অনুযায়ী। দু হাজার বারো সালের শিক্ষাক্রম অনুযায়ী যে সকল বই রচিত হয়েছিল সৃজনশীল প্রশ্ন কাঠামো পদ্ধতিতে তাদের পরীক্ষা নেওয়া হবে। তাহলে সেই অনুযায়ী রচিত বইগুলো তারা দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে পাবে। এখন তাদের পাঠ্য বই ছাপা যদি এপ্রিলে গড়ায়, তাহলে তারা বই পাবে কবে? এবং এক বছরই ওই বইগুলো পড়াশোনা করে এসএসসি পরীক্ষায় দু হাজার ছাব্বিশ সালে তাদেরকে বসতে হবে। যদিও বইগুলো শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত হবে, তারপরও শিক্ষার্থীদের যদি অর্ধেকটা সময় বই বিতরণ করতেই কাটিয়ে দেওয়া হয়, তাহলে তারা প্রিপারেশন নেবে কবে আর পরীক্ষায় বা দিবে কবে? শিক্ষার্থীরা কিন্তু মানসিক একটা অস্বস্তিতে থাকবে এবং মানসিক টেনশনে থাকবে যে আমার বইটা শেষ করতে হবে, এসএসসি পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ধরনের একটি গুরুত্বপূর্ণ নিউজ দৈনিক কালবেলা পত্রিকা প্রকাশ করেছে। কালবেলা পত্রিকা নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই নিউজটি করেছে। নিউজের হেডলাইন, আসছে নতুন বছর, পাঠ্য বই ছাপা গড়াতে পারে এপ্রিলে। আমরা এখানে বিস্তারিত জেনে নিব যে কি কি বলা আছে নিউজে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা আছে যে নতুন বছর আর মাত্র তিন সপ্তাহ দূরে। এখন পর্যন্ত মাধ্যমিকের বই ছাপাখানাতেই পাঠাতে পারেনি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। মাধ্যমিকের বই ছাপা সহ সংশ্লিষ্ট কাজ তদারকিতে ইন্সপেকশন কমিটি নিয়োগ দেওয়া হয়েছে। তিনটি শ্রেণীর বই ছাপার কাজও এগিয়ে চলছে, কিন্তু তারা মাধ্যমিকে ইন্সপেকশন কমিটি নিয়োগ দিচ্ছে না। তার পরিবর্তে বিকল্প হিসেবে সরকারি প্রতিষ্ঠানকে এই কাজ দিতে চায় এনসিটিবি, যদিও তা বাস্তবসম্মত নয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। পরিস্থিতি নিজেদের অনুকূলে থাকলে ডিসেম্বরের মধ্যে মাধ্যমিকের ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর পাঠ্য বই ছাপার কাজ শুরু করতে পারে এনসিটিবি। তবে কোনোভাবেই অষ্টম, নবম ও দশম শ্রেণীর বই এই সময়ের মধ্যে ছাপা শুরু করতে পারবে না। পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালার শর্ত অনুযায়ী কাজ করতে গেলে বই ছাপার কাজ চলে যাবে এপ্রিলে। এনসিটিবি সূত্রে জানা গেছে, নভেম্বরের শেষ দিকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর বই ছাপার কাজ শুরু হয়েছে। এখনও প্রেসে যায়নি চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই। এই দুই শ্রেণীর বইয়ের নোটিফিকেশন অফ অ্যাওয়ার্ড দেওয়া হয়নি। এছাড়া ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইও যায়নি প্রেসে। আবার বিলম্বের কারণে ডিসেম্বরের শেষ দিকে মাধ্যমিকের বই প্রেসে যাবে। টেন্ডারের শর্তানুযায়ী চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই ছাপার কাজ শুরু করতে করতেই ডিসেম্বর মাস শেষ হয়ে যাওয়ার কথা। এছাড়া প্রেসে পাঠানোর পরও প্রাথমিকের বইয়ে অন্তত তিনবার সংশোধনী দেওয়া হয়েছে। মাধ্যমিকেও একই অবস্থা হতে পারে, সেটিও ছাপার কাজে বিলম্বের অন্যতম কারণ হতে পারে।
এনসিটিবি কর্মকর্তারা বলেছেন, পরিবর্তিত পরিস্থিতি, পরিমার্জনে দেরি, ইন্সপেকশন এজেন্ট নিয়োগে গড়িমসি সহ বিভিন্ন কারণে ছাপার কাজে দেরি হচ্ছে। এনসিটিবির ধারণা ছিল বছরের শুরুতে মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে কিছু ভালো বই তুলে দেওয়া সম্ভব হবে, আর জানুয়ারির মধ্যে সব বই শিক্ষার্থীরা হাতে পাবে। তবে বাস্তবতা বলছে সেটি সম্ভব হবে না, কারণ মার্চ মাসের শুরু থেকেই রমজান মাস শুরু হবে, তখন শ্রমিক পাওয়া যাবে না। পাওয়া গেলেও রোজার ব্যস্ততায় তারা ঠিকমতো কাজ করবেন না। আবার তাড়াহুড়ো করে বই বুঝে পেতে গেলে আবারও বাচ্চাদের হাতে নিম্নমানের বই উঠতে পারে। এবার সব শ্রেণীতে চল্লিশ কোটির বেশি বই বিনামূল্যে বিতরণ করবে সরকার। নতুন শিক্ষাবর্ষ শুরু হতে আর তিন সপ্তাহ বাকি থাকলেও এসব বইয়ের মধ্যে মাত্র পাঁচ কোটি বইয়ের ছাপা শুরু করতে পেরেছে এনসিটিবি। এখনও পঁয়ত্রিশ কোটি বইয়ের ছাপার কাজই শুরু করতে পারেনি প্রতিষ্ঠানটি। কোন শ্রেণীর বই কোন অবস্থায় আছে? এনসিটিবির উৎপাদন শাখার তথ্য মতে প্রাথমিকের প্রথম থেকে তৃতীয় শ্রেণীর আটানব্বই লটের মধ্যে সত্তর লটের বই ছাপার কাজ চলছে। বাকি লটগুলোর কাজও দ্রুত শেষ করতে চায় এনসিটিবি। এছাড়া চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে অনুমোদন শেষ শিক্ষা মন্ত্রণালয়ে এসেছে। এ সপ্তাহে সেটি মন্ত্রণালয় থেকে এনসিটিবিতে যাবে। এরপর নোয়া দেয়া হবে, মানে অ্যাওয়ার্ড অফ নোটিফিকেশন দেয়া হবে। তারপর প্রেসগুলো চুক্তি করবে। বিতরণ শাখার তথ্য মতে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বইয়ের চুক্তির জন্য নোয়া দেয়া হয়েছে গত পঁচিশ নভেম্বর। চুক্তির জন্য প্রেসগুলো তেইশ ডিসেম্বর পর্যন্ত সময় পাবে। অষ্টম শ্রেণীর বই পার্সেস কমিটি অনুমোদন দিয়েছে গত সাতাশ নভেম্বর। এখন পর্যন্ত সেটির কোনো রেজুলেশন এনসিটিবিতে আসেনি, তবে এই সপ্তাহে আসতে পারে। নবম দশম এখনও অনেক পেছনে। দশমের টেন্ডার জমা হয়েছে পঁচিশ নভেম্বর। দশম শ্রেণীর বইয়ের মূল্যায়ন হয়েছে, এখন সেটি শিক্ষা মন্ত্রণালয়ে যাবে। আর নবম শ্রেণীর পাঠ্য বইয়ের এখনও মূল্যায়ন চলছে। কেন বই ছাপার কাজ দেরি হচ্ছে? এ প্রসঙ্গে এনসিটিবি ও প্রেস মালিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, বই ছাপানোর কাজ শুরু করার জন্য সবার আগে পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হয়। বিজ্ঞপ্তির পর টেন্ডারে অংশ নেওয়ার জন্য সাতাইশ থেকে আঠাইশ দিন সময় পেতেন প্রেস মালিকরা। এবার পরিবর্তিত পরিস্থিতিতে দশ দিন সময় দিয়েছে এনসিটিবি। টেন্ডার ওপেন হওয়ার পর মূল্যায়ন ও যাচাই বাছাই কমিটি গঠন করে এনসিটিবি। এসব কমিটি সর্বোচ্চ একুশ দিনের মধ্যে মূল্যায়ন ও যাচাই বাছাই করে। এরপর বিষয়টি যায় হোপ তথা এনসিটিবির চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যানের স্বাক্ষরের পর সেটি চলে যায় শিক্ষা মন্ত্রণালয়। এরপর মন্ত্রণালয় যাচাই বাছাই করে, সেখানে আরও দশ থেকে পনেরো দিন সময় লাগে। সেখান থেকে যায় পার্সেস কমিটিতে। এই কমিটির সভা হয় সপ্তাহে একদিন, মঙ্গলবার। কোনো কারণে এক সপ্তাহে সভায় দরপত্র না উঠলে সেটি পরের সপ্তাহে চলে যায়।
সবকিছু ঠিক থাকলে পারচেজ কমিটিতে উঠলেই দরপত্র অনুমোদন পায়। এরপর সেটি সরকার প্রধানের দপ্তরে যায়, সেখানে আরও দশ পনেরো দিন সময় লাগে। সেখান থেকে পাশ হয়ে এটি যায় এনসিটিবিতে। এরপর এনসিটিবি প্রেসগুলোকে নোয়া দেয়। নোয়া পাওয়ার পর সাত দিনের মধ্যে অ্যাকসেপ্টেন্স আর চোদ্দ দিনের মধ্যে পারফরমেন্স গ্যারান্টি দিতে হয় প্রেসগুলোকে। সব মিলিয়ে নোয়ার পর চুক্তির জন্য আঠাশ দিন সময় পান প্রেস মালিকরা। চুক্তির পর ছাপার কাজ শুরু হয়। পিপিআর এর শর্ত অনুযায়ী প্রেসগুলো চুক্তির জন্য আঠাশ দিন সময় পাবে। এরপর চল্লিশ দিনের মধ্যে কাজ শেষ করতে হবে। যদিও আগে মাধ্যমিকের বই ছাপার কাজে সত্তর দিন সময় পেতেন প্রেস মালিকরা, তবে এবার সময় কমিয়ে এনেছে এনসিটিবি। এনসিটিবি সূত্র জানিয়েছে, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বই তেইশ ডিসেম্বরের মধ্যে চুক্তি হবে। এরপর ফেব্রুয়ারির শুরুতে এই শ্রেণীর বইয়ের কাজ শেষ হবে। দরপত্রের শর্ত অনুযায়ী অষ্টম শ্রেণীর বই প্রেসে যেতে সময় লাগবে আরও প্রায় দেড় মাস, আর বই ছাপাতে সময় লাগতে পারে সব মিলিয়ে প্রায় তিন মাস। সে হিসেবে মার্চ মাসে এই শ্রেণীর বই ছাপার কাজ শেষ হতে পারে। দশম শ্রেণীর বই প্রেসে যেতে সময় লাগবে আরও প্রায় দুই মাস, আর বই ছাপার কাজ শেষ হতে সাড়ে তিন মাসের বেশি সময় লেগে যেতে পারে। সেই হিসাবে বই চলে যেতে পারে এপ্রিলে। অন্যদিকে নবম শ্রেণীর বই প্রেসে যেতে আড়াই মাস আর বই ছাপানোর কাজ শেষ হতে চার মাস সময় লাগতে পারে। সেই হিসাবে এপ্রিলে শেষ হবে এই শ্রেণীর ছাপার কাজও। তবে দশম শ্রেণীর এক কোটি বই আর্মি প্রিন্টিং প্রেসকে দেওয়া হয়েছে, সেই হিসেবে কিছুটা সময় সাশ্রয় হতে পারে। পিপিআর বা দরপত্রের শর্ত শিথিল করা হলে প্রেসগুলো চুক্তির সময় কম নিলে মন্ত্রণালয় পার্চেস কমিটি ও প্রধান উপদেষ্টার দপ্তরে দরপত্র অনুমোদনের সময় কম লাগালে এই ছাপার কাজ আরও এগিয়ে আসতে পারে। এছাড়া বই পরিমার্জনে বেশি সময় নিয়েছে এ সংক্রান্ত কমিটি। এখনও কাজ পুরোপুরি শেষ হয়নি। অভিযোগ রয়েছে, পরিমার্জনের বেশিরভাগ কাজ করেছেন রাখাল রাহা, সে কারণে দেরি হয়েছে। এর প্রভাব ছাপার কাজে পড়েছে। এছাড়া ইন্সপেকশন এজেন্ট এখনও নিয়োগ করেনি এনসিটিবি, সে কারণেও দেরি হচ্ছে। একজন প্রেস মালিক কালবেলাকে বলেন, এনসিটিবি এবার নিম্নমানের কোনো বই নেবে না বলে আমাদের জানিয়েছে। আমরা সেটি মেনে নিয়েছি এবং সর্বোচ্চ ভালো মানের বই দিতে আমরা প্রস্তুত আছি, কিন্তু সেজন্য ঠিক সময় আমাদের কাজ দিতে হবে, সেটি এনসিটিবি করছে না। এর পেছনে এনসিটিবির চেয়ারম্যান, সচিব সহ কিছু কর্মকর্তা দায়ী। তিনি বলেন, মন্ত্রণালয়ে এতদিন দরপত্রের কাজগুলো করেছেন খ ম কবিরুল ইসলাম। তিনি সম্প্রতি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব হয়ে গেছেন। নতুন যিনি আসবেন তিনি কতটুকু পারবেন সে প্রশ্ন রয়ে গেছে। এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান কালবেলাকে বলেন, মার্চ বা এপ্রিল মাসে বই যাওয়ার সুযোগ দেখছি না। প্রাথমিকের বই বিশ ডিসেম্বরের মধ্যে চলে যাবে। দশ জানুয়ারির মধ্যে মাধ্যমিকের বইও শিক্ষার্থীদের হাতে চলে যাবে। মাধ্যমিকের চার পাঁচটি বই আমরা ডিসেম্বরের মধ্যে পেয়ে যাব। এছাড়া এনসিটিবির ওয়েবসাইটে এক জানুয়ারি সব বই আপলোড করা হবে, যাতে শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম ব্যাহত না হয়। চ্যালেঞ্জের বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, এবার বইয়ের সংখ্যা বেশি, আবার পরিমার্জনও করতে হয়েছে, রিটেন্ডার করতে হয়েছে, সব মিলিয়ে খুবই চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছি। প্রিন্টাররা আন্তরিক হলে ঠিক সময়ে বই দেওয়া সম্ভব। ইন্সপেকশন নিয়ে এনসিটিবির অদূরদর্শী সিদ্ধান্ত।
এনসিটিবি সূত্র জানায়, মাধ্যমিকের ইন্সপেকশনের জন্য এনসিটিবি প্রাক্কলিত দর দিয়েছিল পঁচাত্তর লাখ টাকা, কিন্তু সর্বোচ্চ দর উঠেছে বত্রিশ লাখ টাকা। এ দর দিয়েছে ব্যুরো ভেরিটাস নামক একটি কোম্পানি। এছাড়া রয়েছে hi tech, infinity, independent, Sheikh এবং ফিনিক্স। এদের মধ্যে সর্বনিম্ন তিন লাখ নিরানব্বই হাজার টাকা দিয়েছে হাইটেক। সে কারণে এনসিটিবি ইন্সপেকশন এজেন্টকে কাজ না দিয়ে সরকারি সংস্থাকে কাজ দিতে চায়। এনসিটিবি চেয়ারম্যান বলেন, ইন্সপেকশন এজেন্টের জন্য কাজ বন্ধ রাখা হবে না, আমরা বিকল্প প্রস্তাব মন্ত্রণালয়কে দেব। পিডিআইটা অন্তত বিএমটিএফকে দিতে চাই, কয়েকদিনের মধ্যে তারা কাজ শুরু করতে পারবে। Science lab, B S T I, BUET, Dhaka বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ল্যাবে টেস্ট করে আমরা প্রেসকে কাজ দেব। তবে সংশ্লিষ্টরা বলেছেন, সায়েন্স ল্যাব ও বিএসটিআইতে কাগজের মান যাচাই করে ঠিক সময়ে বই দেওয়া সম্ভব হবে না, কারণ একশো পঞ্চাশ প্রতিষ্ঠানের কাগজ যাচাইয়ের মতো সক্ষমতা তাদের নেই। তাছাড়া সময়ও লাগবে বেশি, তার উপর নেই পূর্ব অভিজ্ঞতা। আবার এসব প্রতিষ্ঠানের নিজস্ব কাজও রয়েছে। সবচেয়ে বড় কথা, একটি সরকারি প্রতিষ্ঠানের কাজের ইন্সপেকশন আরেকটি সরকারি প্রতিষ্ঠান করতে পারে না। এছাড়া সারা দেশে প্রেস রয়েছে, সব প্রেসে গিয়ে ইন্সপেকশন করার মতো লোকবল এই প্রতিষ্ঠানের নেই, সে কারণে দেরি হবে। এনসিটিবির এক কর্মকর্তা বলেন, যাদের ইন্সপেকশনের কাজ দেওয়ার কথা বলা হচ্ছে তাদের অভিজ্ঞতা নেই। এত বেশি সংখ্যক প্রেসে গিয়ে প্রতিদিন রিপোর্ট পাঠিয়ে তারা কাজ করতে পারবে না। আবার সায়েন্স ল্যাব এত কম সময়ে এত বেশি কাগজ যাচাইয়ের চাপ নিতে পারবে না। সেজন্য প্রতিষ্ঠানগুলোর সঙ্গে কথা বলে প্রয়োজনে রিটেন্ডার করা উচিত এনসিটিবির। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পারলেন যে আমাদের শিক্ষার্থীরা দু হাজার পঁচিশ সালে কী কারণে দেরিতে বই পেতে যাচ্ছে। সরকারের উচিত, যেহেতু নতুন কারিকুলাম বাতিল হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সব কিছু রিটেক করতে তাদের সময় লাগছে, এই জন্য সব কিছু বিবেচনা করে যাতে শিক্ষার্থীরা জানুয়ারির মধ্যে বই পেয়ে যায় সেই বিষয়টি সরকারকে বিবেচনায় নেওয়া উচিত। কারণ শিক্ষার্থীদের ক্ষতি মানে একটা দেশের সামগ্রিক ব্যবস্থার উপর ক্ষতি, এটা কোনোভাবেই হতে দেওয়া উচিত না। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি পর্যন্তই। এই ধরনের শিক্ষাবান্ধব নিউজগুলো প্রতিদিনই আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।